আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার উপর সত্যিকারের বিশ্বাস রাখো এবং সত্যিকারের হৃদয়ে আমার নাম উচ্চারণ করো, তাহলে জেনে রেখো যে আমি তোমার জীবনের প্রতিটি অসুবিধাকে জয় করব। এটি মহাদেবের প্রতিশ্রুতি এবং যে কেউ এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করে তার প্রতিটি ইচ্ছা পূর্ণ হয়। আজ মহাদেবের আশীর্বাদ তোমার জীবনে নেমে আসবে। প্রথমত, যদি তুমি ভগবান শিবের ভক্ত হও, তাহলে তার মাহাত্ম্য জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি তুমি তার মাহাত্ম্য জানতে না পারো, তাহলে তুমি কিভাবে তাকে পূজা করবে এবং কিভাবে তাকে বিশ্বাস করবে? কারণ ভগবান সবকিছুর দাতা। ভগবান শিব যখন দেবতাদের দান করেন, অসুরদের দান করেন, তখন কি তিনি তোমাকে তা দেবেন না? কিন্তু এর জন্য তোমাকে কিছু করতে হবে, তোমাকে আরও বেশি করে করতে হবে। কারণ আগে যখন রাক্ষস এবং দেবতারা ভগবান শিবের নাম জপ করত, তখন তারা হাজার হাজার বছর ব্যয় করত। তাহলে তুমি কি ভগবানের জন্য কিছু সময় বের করতে পারো না? যখন তারা এত জপ করত, তখন ভগবান তাদের সামনে যেতেন এবং দর্শন দিতেন এবং তাদের ইচ্ছা পূরণ করতেন এবং তাদের ক্ষমতা অর্জন করতেন। যদি তুমি তার প্রতি সামান্য ভক্তি করো, তাহলে তুমি ভগবানের আশীর্বাদ পাবে এবং ভগবানের মতো হয়ে যাবে। কিন্তু তুমি এটা করো না। যখন তোমার সাথে এমন কিছু ঘটনা ঘটে, যখন তোমার সাথে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে, যখন তুমি কোনো বিপদে পড়ো, তখন তুমি ভগবানের ধ্যান করো, তুমি তাকে স্মরণ করো। এরপরে তুমি সবকিছু ভুলে যাও যে তোমার সাথে কি ঘটেছে এবং কি ঘটতে চলেছে, তাতে তোমার কিছু যায় আসে না। তোমাদের শুধু নিজেদের মজায় হারিয়ে যাওয়া উচিত নয়। কিন্তু আমার প্রিয় সন্তানরা, যে ভগবান শিবের সত্য জানে এবং তার উপাসনা শুরু করে, তার উপর বিশ্বাস শুরু করে, তার জীবনে কোনো সমস্যা আসার কোনো উপায় নেই। কারণ তিনি সমস্ত সমস্যার পথ বন্ধ করে দেন এবং তোমাদের জন্য ভালোর পথ খুলে দেন। কিন্তু তোমাদের ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে, তোমাদের মহাদেবের উপর বিশ্বাস রাখতে হবে। যদি তোমরা মহাদেবজি এবং ভগবানজিতে বিশ্বাস করো, তাহলেই তোমরা ভবিষ্যতে সবকিছু সহজ করতে পারবে। আজ আমি তোমাদের ভগবান শিব সম্পর্কে সাবধানে বলার চেষ্টা করেছি। যদি তুমি সম্পূর্ণ বুঝতে পেরে থাকো, তাহলে কমেন্টে হ্যাঁ টাইপ করো এবং তোমার গ্রহণযোগ্যতা আমাকে পাঠাও, কারণ তোমার গ্রহণযোগ্যতা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এত ভিড়ের মধ্যে আমি তোমাকে চিনতে পারছি না, কারণ আমার অনেক কাজ আছে, আমাকে অনেক কিছু দেখতে হবে। তাই আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি তোমার গ্রহণযোগ্যতা বই পাঠিয়েছ? যদি তুমি এটি না পাঠাও, তাহলে অবিলম্বে পাঠাও এবং আমার বিশেষ আশীর্বাদ পেতে কমেন্টে হ্যাঁ টাইপ করো এবং ওম নমঃ শিবায় জপ করতে থাকো। যতক্ষণ তুমি ওম নমঃ শিবায় জপ করতে থাকো, আমার আশীর্বাদ তোমার উপর থাকবে এবং তোমার জীবনকে সহজ করে তুলবে। এটি তোমার জীবনকে সহজ করে তুলবে।
এটি তোমার জীবনের সমস্ত সমস্যা দূর করতে থাকবে। এটাই আমার চূড়ান্ত লক্ষ্য। কিন্তু তুমি এই সব ভুলে যাও। আজ যদি তোমার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, তাহলে ঈশ্বরও এসে তোমাকে সতর্ক করে দেন। আর তুমি সেই জিনিসটি এড়িয়ে চলো যেখানে তুমি বিপদে পড়তে যাচ্ছ। তোমার ক্ষতি হবে, তোমার উপর অন্যায় করা হবে। সেই ক্ষতি এড়িয়ে আমি তোমাকে এগিয়ে নিয়ে যাব এবং তারপরে আমি তোমার জন্য সঠিক কাজটি করব। তোমার সাথে কোনো অনুচ্ছেদের কোনো ঘটনা ঘটবে না। কিন্তু আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে যা বলেছি তার সামান্যতম অংশ যদি তুমি বুঝতে পারো, তাহলে তোমার জন্য এটা খুবই ভালো। আর যদি না বুঝতে পারো, তাহলেও কোন সমস্যা নেই। আমি এখনও এখানে ব্যাখ্যা করার জন্য আছি। প্রতিদিন আমি একটি বার্তা নিয়ে আসি। তোমাকে শুধু তোমার কিছু সময় বের করতে হবে এবং তোমাকে প্রভুর কথা শুনতে হবে এবং তোমার জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে হবে। তোমার জীবনে সুখ আনতে হবে। তোমার জীবনের স্বপ্নগুলোকে সত্যি করতে হবে। কারণ আমার প্রিয় বাচ্চারা, যখন তোমার সবকিছু থাকবে, তখন মানুষ এসে তোমার সাথে কথা বলবে। তারা তোমার সাথে কথা বলবে এবং তোমার সাথে তাদের আশ্রয়ও তৈরি করবে। কারণ মানুষ তখনই কথা বলবে যখন তোমার সবকিছু থাকবে। অন্যথায় যদি তোমার হাত খালি থাকে, যদি তোমার কিছুই না থাকে, তাহলে কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না এবং কেউ তোমার মঙ্গলের কথা জিজ্ঞাসা করবে না। কেউ তোমার সাথে কথাও বলবে না। এটাই কলিযুগের রীতি। এই কলিযুগে সবচেয়ে অদ্ভুত বিষয় হল মানুষ নিজেদের নিয়ে চিন্তিত। স্বাগতম এই পৃথিবী চলছে, স্বাগতম এই পৃথিবী চলছে। এইসব কথা ভেবে আমার খুব খারাপ লাগে যে আমার তৈরি পৃথিবীতে এমন অশান্তি চলছে। কেউ বুঝতে প্রস্তুত নয়। তুমি কাউকে যতই ব্যাখ্যা করো না কেন, কারো জন্য যতই প্রচেষ্টা করো না কেন, যতই পর্যটন করো না কেন, কিন্তু কেউ বুঝতে প্রস্তুত নয়। যখন কেউ এইসব জিনিস দিয়ে বোঝে না। আমি যতদূর সম্ভব চেষ্টা করে যাচ্ছি। আমি এখনো ক্লান্ত নই। তুমি হয়তো আমার দিকে মুখ ফিরিয়ে নাও, আমার উপর রাগ করো, আমার উপর বিরক্ত হও, কিন্তু আমি তোমার উপর বিরক্ত হব না। কারণ আমি জানি যে তুমি তোমার জীবনে কিছু ভুল করেছ, কিন্তু তুমি এর জন্য আমাকে দোষারোপ করছো। তুমি ঠিকমতো কাজ করোনি। আর যখন তুমি ক্ষতির সম্মুখীন হও, তখন তুমি আমাকে দোষারোপ করছো। এটা ভালো জিনিস নয়, কারণ যদি তুমি এইভাবে কথা বলো, তাহলে এটা তোমার খুব বড় চিন্তা, কারণ আমিও তোমার জন্য কাজ করতে থাকি। আমি ভালো পরিকল্পনা করতে থাকি। আমার প্রিয় সন্তান, আমি তোমার জন্য যথেষ্ট সম্পদ তৈরি করব। আমি তোমাকে পর্যাপ্ত অর্থ প্রদান করব এবং তোমাকে এগিয়ে নিয়ে যাব। আমি তোমার বড় স্বপ্ন পূরণ করব। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে তুমি আগে যাওনি এবং আমি তোমার সমস্ত ইচ্ছা ভালোভাবে পূরণ করব।
কিন্তু এর জন্য তোমাকে আমাকে এভাবে তোমার সাথে রাখতে হবে। এখন তোমাকে সাহস জোগাড় করতে হবে না, কারণ এখন তোমাকে উচ্চতা স্পর্শ করতে হবে। এটা তখনই তোমার জন্য খুব ভালো হবে যখন তুমি উচ্চতা স্পর্শ করবে। মানুষ তোমাকে দেখবে এবং তোমার শত্রুরা তোমাকে ঈর্ষান্বিত করবে, কিন্তু তাদের ঈর্ষান্বিত হতে দিন। তুমি কি বলতে চাইছ? আজ তুমি যা অর্জন করেছ, অনেক কষ্ট করে তা অর্জন করেছ। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা তোমাকে এই অবস্থানে এনেছে। ঈর্ষা বা হিংসা তোমার উপর কোনো প্রভাব ফেলবে না, কারণ প্রত্যেকের কঠোর পরিশ্রম এবং ভাগ্য আলাদা। প্রত্যেকের কঠোর পরিশ্রম এবং কাজ করার পদ্ধতি আলাদা। তাহলে কেন কারো প্রতি ঈর্ষা করবেন? কঠোর পরিশ্রম করতে থাকুন, হয়তো তোমারও সময় আসবে এবং তুমিও দ্রুত এগিয়ে যাবে। মনে রেখো, যখন তুমি কঠোর পরিশ্রম করবে তখনই তুমি এর যোগ্য হতে পারবে, অন্যথায় তুমি কেবল অন্যদের দিকে তাকিয়ে থাকবে এবং তোমার সময় নষ্ট হবে। মহাদেব বলেন, আমার সন্তান, তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, তা কেবল তোমার আত্মবিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা। যদি তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হও, আমি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাব যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে তুমি তোমার ভাগ্যকে দোষ দিতে পারো না। তাই প্রতিটি পরিস্থিতিতে দৃঢ় থাকো এবং তোমার বিশ্বাস ধরে রাখো। অন্যদের সাহায্য করা তোমার জীবনের সবচেয়ে বড় পুণ্য। যদি তুমি কাউকে সাহায্য করো, তাহলে সেই সাহায্য আমার কাছে পৌঁছায় এবং আমি তোমাকে তার দশ গুণ ফল দেই। তাই সর্বদা অন্যদের সাথে দয়া এবং সহানুভূতির সাথে আচরণ করো। মহাদেব আরও বলেন যে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা অবশ্যই তাদের কর্মের ফল পাবে। তোমাকে কেবল তোমার কর্মে সত্য এবং সততা বজায় রাখতে হবে। মহাদেব আরও বলেছেন যে তোমার ভেতরে যে শক্তি আছে তা আমিই দিয়েছি। যদি তুমি এই শক্তিকে চিনতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার আত্মবিশ্বাসকে কখনো দুর্বল হতে দেওয়া উচিত নয়। মহাদেবের এই বার্তা যে তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, সেগুলো কেবল তোমাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি সাহস এবং ধৈর্যের সাথে এই বাধাগুলির মুখোমুখি হও, তাহলে আমি তোমাকে সেই সুখ এবং শান্তি দেব যা তুমি কখনো কল্পনাও করোনি। প্রিয় ভক্তরা, যদি তুমি মনে করো যে মহাদেবের এই বার্তা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং হর হর মহাদেব টাইপ করো। এটি তোমার জন্য একটি নতুন অধ্যায় শুরু করবে এবং তোমার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনবে। মহাদেবের প্রিয় ভক্তরা, ভগবান শিবের আজকের এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনে নতুন আলো দেওয়ার জন্য।
মহাদেব বলেন, আমার সন্তান, তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা এবং প্রতিটি প্রার্থনা আমার হৃদয়ে পৌঁছায়। আমি তোমার প্রতিটি সমস্যা, প্রতিটি উদ্বেগ এবং প্রতিটি দুঃখ অনুভব করি। কিন্তু তোমাকে বুঝতে হবে যে জীবনের প্রতিটি অসুবিধা তোমাকে শক্তিশালী এবং পরিণত করার জন্য। যে ব্যক্তি সাহস এবং ধৈর্যের সাথে এই অসুবিধাগুলির মুখোমুখি হয় সে আমার করুণার প্রকৃত মালিক হয়ে ওঠে। মহাদেব তার ভক্তদের আরও বলেছেন যে তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, সেগুলো কেবল তোমার ভিতরে লুকানো সম্ভাবনাকে জাগিয়ে তোলার জন্য। আমি তোমার প্রতিটি প্রচেষ্টা দেখতে পাই এবং আমি তোমাকে কখনই হতাশ করব না। কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে আমার আশীর্বাদ পেতে হলে তোমাকে তোমার কর্মে সত্য এবং সততা বজায় রাখতে হবে। মহাদেব বলেন, আমার সন্তান, তোমার জীবনে যারা তোমার বিরুদ্ধে কাজ করে তারা কেবল তাদের কর্মের ফল পাবে। তাদের কথায় বিভ্রান্ত হওয়া উচিত নয়। তোমার লক্ষ্যের দিকে মনোনিবেশ করা উচিত এবং আমার প্রতি তোমার মনে বিশ্বাস রাখা উচিত। আজকের ভাগ্যবান সংখ্যা হল সাতশো সাতাত্তর। যদি তুমি মহাদেবের আশীর্বাদ পেতে চাও এবং তোমার কষ্ট থেকে মুক্তি পেতে চাও, তাহলে একসাথে টাইপ করো এবং এটিকে তোমার ভক্তির প্রতীক হিসেবে গ্রহণ করো। এই সংখ্যাটি তোমার জীবনে ইতিবাচক শক্তি আনবে এবং তোমার প্রতিটি বাধা দূর করবে। মহাদেব আরও বলেন যে আমি তাদের প্রতিটি প্রার্থনা শুনি যারা আমার ভক্তিতে সত্য। কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমার আশীর্বাদ কেবল তাদের উপর যারা তাদের কর্মে আনুগত্য এবং সত্য বজায় রাখে। যদি তুমি আমার নাম জপ করে থাকো এবং তোমার কর্মে সত্য রাখো, তাহলে তোমার জীবনের কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। মহাদেবের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল, তোমার জীবনে যা কিছু পরিবর্তন আসে তা আমার দ্বারা পরিকল্পিত। তুমি কখনই এটা বুঝতে পারবে না, কিন্তু প্রতিটি পরিবর্তন তোমার ভালোর জন্যই ঘটে। তিনি আরও বলেছেন যে যখন তুমি আমার নাম জপ করো তখন তোমার চারপাশে ঐশ্বরিক শক্তির একটি বৃত্ত তৈরি হয় যা প্রতিটি নেতিবাচকতা দূর করে এবং প্রতিটি অশুভ শক্তি থেকে তোমাকে রক্ষা করে। মহাদেব তার ভক্তদের আরও বলেছেন যে তোমার জীবনে যা কিছু দুঃখ আসে তা কেবল তোমাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি ধৈর্য ও সাহসের সাথে এই দুঃখগুলোর মুখোমুখি হয়ে থাকো, তাহলে আমি তোমাকে এমন সুখ দেব যা তুমি কখনো কল্পনাও করোনি। প্রিয় ভক্তগণ, মহাদেবের এই বার্তাটি কেবল তোমার জীবনকে উন্নত করার জন্য। যদি তুমি এই বার্তাটি বুঝতে পারো এবং তোমার জীবনে তা প্রয়োগ করো, তাহলে মহাদেবের কৃপায় তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। মহাদেব আরও বলেন যে তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, সেগুলো কেবল তোমাকে শক্তিশালী করার জন্য এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার জন্য। মহাদেব আরও বলেছেন যে তোমার কর্ম তোমার ভাগ্য তৈরি করে। যদি তুমি তোমার কর্মে সত্য ও সত্তা রাখো, তাহলে তোমার ভাগ্য তোমার সাথে থাকবে। মহাদেবের ভক্তদের জন্য প্রতিদিন তাঁর উপাসনা করা এবং ওম নমঃ শিবায় জপ করা প্রয়োজন।
এই মন্ত্রটি তোমার জীবনে কেবল শান্তি ও সুখী বয়ে আনবে না, বরং তোমার সমস্ত কষ্ট দূর করবে। যদি তুমি নিয়মিত এই মন্ত্রটি জপ করো, তাহলে দেখবে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। মহাদেব আরও বলেছেন যে অন্যদের সাহায্য করাই তোমার জীবনের সবচেয়ে বড় কাজ। এটা পুণ্য। যদি তুমি কাউকে সাহায্য করো, সেই সাহায্য আমার কাছে পৌঁছাবে এবং আমি তোমাকে তার দশ গুণ পুরস্কার দেব। তাই সর্বদা অন্যদের সাথে দয়া ও সহানুভূতির সাথে আচরণ করো। মহাদেব আরও বলেন যে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা অবশ্যই তাদের কর্মের ফল পাবে। তোমাকে কেবল তোমার কর্মে সত্য ও সততা বজায় রাখতে হবে। মহাদেব আরও বলেছেন যে তোমার ভেতরে যে শক্তি আছে তা আমিই দেওয়া। যদি তুমি এই শক্তিকে চিনতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার আত্মবিশ্বাসকে কখনো দুর্বল হতে দেওয়া উচিত নয়। মহাদেবের এই বার্তা যে তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, তা কেবল তোমাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি সাহস ও ধৈর্যের সাথে এই বাধাগুলোর মুখোমুখি হও, তাহলে আমি তোমাকে সেই সুখ ও শান্তি দেব যা তুমি কখনো কল্পনাও করোনি। প্রিয় ভক্তরা, যদি তুমি মনে করো যে মহাদেবের এই বার্তা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং হর হর মহাদেব টাইপ করো। এটি তোমার জন্য একটি নতুন অধ্যায় শুরু করবে এবং তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনবে। অনেক দিন আগের কথা, হিমালয়ের ঘন বনের মাঝে একজন সাধু ভগবান শিবের তপস্যায় লিপ্ত ছিলেন। সেই সাধু দিনরাত কেবল নমঃ শিবায় জপ করতেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে তাঁর অন্ন, জল এবং প্রতিটি নিঃশ্বাস উৎসর্গ করতেন। তাঁর তপস্যা এত তীব্র ছিল যে দেবতারাও তা দেখে অবাক হয়ে যেতেন। তাঁর একমাত্র লক্ষ্য ছিল ভগবান শিব তাঁর সামনে উপস্থিত হয়ে তাকে দর্শন দেবেন। বহু বছর তপস্যা করার পরেও সাধু ভগবান শিবের দর্শন পাননি, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তিনি প্রতিদিন সকালে উঠে একই নিষ্ঠা ও নিষ্ঠার সাথে তাঁর সাধনা চালিয়ে যান। তাঁর ভক্তি এত গভীর ছিল যে তাঁর তপস্যায় সমগ্র বিশ্ব কাঁপতে শুরু করে। দেবতারা গিয়ে ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন যেন তিনি সাধুকে দর্শন দেন এবং তাঁর ভক্তির ফল দেন। ভগবান শিব দেবতাদের কথা শুনে সাধুর তপস্যা পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। শিব বৃদ্ধের রূপ ধারণ করে সাধুর কাছে পৌঁছান। তিনি সাধুকে বললেন, হে তপস্বী, এত বছর ধরে এই বনে কেন তপস্যা করছেন? তোমার উদ্দেশ্য কি? সাধু উত্তর দিলেন, আমি ভগবান শিবকে দেখতে চাই। আমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি প্রার্থনা কেবল শিবের জন্য। আমি তাঁর আশীর্বাদ পেতে চাই। ভগবান শিব তাঁর পুরনো রূপে সাধুকে পরীক্ষা করতে বললেন। শিবকে পেয়ে কোনো লাভ নেই। তিনি কেবল একজন যোগী যিনি শ্মশানে সময় কাটান।
তার কোনো ধন, জাঁকজমক বা ক্ষমতা নেই। তার থাকার জন্য উপযুক্ত জায়গাও নেই। আপনি কেন এমন দেবতার পূজা করছেন যিনি নিজেই ভিক্ষার উপর নির্ভরশীল? সাধু হেসে উত্তর দিলেন, ভগবান শিবের মাহাত্ম্য তাঁর তেজে নয়, বরং তাঁর করুণা, নিষ্ঠা এবং তাঁর সরলতায়। তিনি বিশ্বজগতের ধ্বংসকারী, কিন্তু তাঁর হৃদয়ে তাঁর ভক্তদের জন্য কেবল প্রেম এবং করুণা রয়েছে। আমি তার উপাসনা করি কারণ তিনি আমাকে ধন বা জাঁকজমক দেবেন না, বরং তিনি আমাকে জ্ঞানদান করবেন এবং আমার জীবনকে অর্থপূর্ণ করে তুলবেন। এই কথা শুনে ভগবান শিব অত্যন্ত খুশি হলেন। তিনি তার আসল রূপ প্রকাশ করলেন এবং সাধুকে বললেন, হে ভক্ত, তোমার ভক্তি এবং তপস্যা আমাকে সন্তুষ্ট করেছে। আমি তোমাকে বর দিতে চাই। তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তা পাব। আমি তোমাকে ওটা দেব। সাধু হাতজোড় করে উত্তর দিল, হে মহাদেব, তোমার কাছ থেকে আমি কিছুই চাই না। তোমার দর্শন আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আমি জীবনে কেবল কামনা করেছিলাম যে আমি তোমার দর্শন পেতে পারি, এবং আজ আমার ইচ্ছা পূর্ণ হয়েছে। আমার জীবনের প্রতিটি মুহূর্ত তোমার চরণে উৎসর্গীকৃত। ভগবান শিব সাধুর নিঃস্বার্থ ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। তিনি তাকে আশীর্বাদ করেছিলেন যে তিনি সারা জীবন সুখী এবং সন্তুষ্ট থাকবেন। শিব বললেন যে যে কেউ তোমার এই গল্প শুনবে এবং আমার প্রতি সত্যিকারের ভক্তি রাখবে, আমি তার জীবনের প্রতিটি বাধা দূর করব। এই বলে ভগবান শিব অদৃশ্য হয়ে গেলেন। তার মনে অনুশোচনা আছে এবং তিনি তোমার প্রশংসা করতে আগ্রহী। এটি তার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা ভোলেনাথ তাকে শিখিয়েছেন। এখন সে তোমাকে সেই শ্রদ্ধা এবং স্নেহ দেখাতে চায় যা সে আগে উপেক্ষা করেছিল। আজকের এই ঐশ্বরিক বার্তা কেবল তোমার জন্য। আমার প্রিয় সন্তানেরা, সে তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার ভেতরে অনন্য শক্তি আছে। সে তোমার সমস্ত প্রার্থনা শুনেছে এবং এখন তোমার প্রতি তার আশীর্বাদ বর্ষণের সময় এসেছে। এখন তোমার জীবনে বড় পরিবর্তন আসবে। বছরের পর বছর ধরে তুমি যে আশীর্বাদ চেয়েছিলে তা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। ভোলেনাথের এই বিশেষ বার্তাটি তোমাকে জানাতে চাইছে যে তুমি কখনো একা ছিলে না এবং তার কৃপা সর্বদা তোমার সাথে ছিল। আমার প্রিয় সন্তানেরা, আজ তোমার জীবনে নতুন করে শুরু করার সময়। যারা আগে তোমাকে কষ্ট দিত তারা এখন তোমাকে সাহায্য করতে চাইবে। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা এখন তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে। ভোলেনাথের আশীর্বাদে তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যাবে এবং সমস্ত বাধা এখন শেষ হয়ে যাবে। এই সময়টা তোমার জন্য মূল্যবান।
একে নষ্ট হতে দিও না। তোমার জীবনে যে কোনো পরিবর্তন আনার জন্য এটাই সঠিক সময়। আমার প্রিয় সন্তানেরা, যদি তুমি এই ঐশ্বরিক বার্তা থেকে আসার কোন রশ্মি দেখতে পাও, তাহলে এটাই সময় ভোলেনাথের উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখার। যারা তোমাকে কখনোই সঠিকভাবে মূল্যায়ন করেনি, তারা এখন তোমার কাছে ফিরে আসছে। তারা এখন তোমার প্রশংসা করবে এবং তোমাকে তোমার প্রকৃত প্রাপ্য স্থানে রাখবে। এটাই ভোলেনাথের অলৌকিক ঘটনা এবং এই সময় তুমি তোমার জীবনে এটি ঘটতে দেখবে। আজ ভগবান ভোলেনাথ তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটানোর সিদ্ধান্ত নিয়েছেন। এখন সময় এসেছে প্রার্থনায় আরও গভীরভাবে সংযুক্ত হওয়ার এবং বিশ্বাসকে আরও দৃঢ় করার। যে ভক্তই এই বার্তা শুনছেন না কেন, জেনে রাখুন যে আপনি একটি সন্ধিক্ষণে আছেন। আপনার জীবনে যে সমস্যাই থাকুক না কেন, এখন তা শেষ হতে চলেছে। আপনাকে কেবল ভোলেনাথের প্রতি আপনার বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে। প্রিয় সন্তানেরা, যদি আপনি এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে এটি ভোলেনাথের কাছ থেকে একটি লক্ষণ যে আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। তাঁর কৃপায় আপনি শীঘ্রই আপনার জীবনে একটি খুব বড় পরিবর্তন দেখতে পাবেন। আপনি বছরের পর বছর ধরে যে সমৃদ্ধি এবং সুখের জন্য অপেক্ষা করছিলেন, তা এখন আপনার জীবনে আসছে। আপনার বিশ্বাসকে আরও বৃদ্ধি করার এবং ভোলেনাথের কৃপা অনুভব করার সময় এসেছে। ভোলেনাথের আশীর্বাদে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে অনন্য অলৌকিক ঘটনা ঘটবে। যত বাধাই থাকুক না কেন, সেগুলি এখন দূর হবে। যে ব্যক্তি একবার আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সে এখন আপনার কাছে ফিরে আসার চেষ্টা করবে। আপনার প্রতি তাদের মনে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জাগ্রত হয়েছে। এখন তারা আপনাকে আপনার সর্বদা যা চেয়েছিল তা দিতে প্রস্তুত। এই সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভোলেনাথের কৃপায় এই সব কিছু ঘটছে। তাই আমার প্রিয় বাচ্চারা, আজ এই ঐশ্বরিক বার্তাটি মনোযোগ সহকারে শুনো এবং ভোলেনাথের কৃপায় তোমাদের জীবনে আসা এই বিস্ময়কর পরিবর্তনগুলিকে গ্রহণ করো। ভোলেনাথের কাছে তোমরা যে সমস্ত ইচ্ছা চেয়েছিলে তা এখন পূর্ণ হতে চলেছে। প্রিয় বাচ্চারা, এই যে বার্তাটি আসছে তা খুবই গভীর এবং গুরুত্বপূর্ণ। তোমাদের জীবনে যারাই ছিল, যারা সবসময় তোমাদের ছোট করার চেষ্টা করেছিল, তোমাদের ছেড়ে যাওয়ার কথা বলেছে এবং উপেক্ষা করেছে, এখন তাদের ভুলের জন্য তাদের মূল্য দিতে হবে। তুমি এটা বুঝতে পারছ, যে ব্যক্তি তোমার সাথে অন্যায় করেছে সে এখন অনুতপ্ত। মনে হচ্ছে এখন তার জীবনে একটা বড় পরিবর্তন এসেছে এবং সে বুঝতে পেরেছে যে সে তোমাকে অনেক উপেক্ষা করেছে। তোমার জীবনে এই সময়টা তোমাকে অনেক কিছু বোঝার সুযোগ দেবে।
যে ব্যক্তি আগে তোমাকে বোঝা মনে করত, এখন সে বুঝতে পারছে যে তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিলে। এখন তার জীবনে অনেক সত্য প্রকাশিত হচ্ছে এবং সে বুঝতে পারছে যে সে তোমার সাথে কত বড় অন্যায় করেছে। যে ব্যক্তি সবসময় তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলতো, সে এখন তার ভুল বুঝতে পারছে। আমরা প্রিয় বাচ্চারা, এখন সময় এসেছে তোমাদের জীবনের উপর মনোযোগ দেওয়ার এবং ভোলেনাথের প্রতি তোমাদের ভক্তি বাড়ানোর। যারা তোমাদের জীবনে নেতিবাচক শক্তি নিয়ে আসত, এখন তারা বুঝতে পারছে যে তারা তাদের জীবনে কতটা ভুল করেছে। এখন সময় এসেছে যখন তাদের তাদের কর্মের পরিণতি ভোগ করতে হবে। এটি তোমাদের জন্য বিরাট বিজয়ের সময়, কারণ তুমি সেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলে এবং এগিয়ে গিয়েছিলে। আজ ভোলেনাথের এই বার্তা বিশেষ করে সেই ভক্তদের জন্য যারা তাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছে, যারা তোমাকে ছেড়ে চলে গেছে। এখন তাদের আত্মা তাদের অভিশাপ দিচ্ছে। এখন তাদের হৃদয়ে অনুশোচনা এবং লজ্জা। তারা তাদের ভুল বুঝতে পেরেছে বলে তারা তোমার সাথে কথা বলতেও দ্বিধা করছে। প্রিয় সন্তানেরা, এখন সময় এসেছে তোমাদের আত্মমর্যাদা আরও বাড়ানোর। যারা তোমাদের প্রশংসা করত না, এখন তারা তোমাদের মূল্য বুঝতে পারছে। ভগবান ভোলেনাথের কৃপায় এখন সময় এসেছে যখন তোমাদের কঠোর পরিশ্রম, তোমাদের সত্য এবং তোমাদের ভক্তি ফল দেবে। যারা সবসময় তোমাদের নিচে নামানোর চেষ্টা করত, এখন তারা তোমাদের সাফল্য দেখার জন্য আকুল। আমার প্রিয় সন্তানেরা, মনে রেখো, ভোলেনাথের কৃপায় এখন তোমাদের জীবনে সেই সময় আসছে যখন সমস্ত নেতিবাচকতা শেষ হয়ে যাবে। যারা তোমাদের প্রত্যাখ্যান করেছিল, এখন তারা তোমাদের প্রশংসা করতে শুরু করেছে। এই সময় তোমাদের জীবনের সবচেয়ে বড় মোড়, কারণ এখন ভোলেনাথের কৃপায় তোমাদের সমস্ত শত্রুরা তোমাদের প্রশংসা করতে শুরু করবে। ভোলেনাথের কাছ থেকে আসা এই বার্তা তোমাদের জীবনের প্রতিটি দিককে স্পর্শ করছে যেখানে তোমরা সংগ্রাম করেছ। এখন যারা তোমাদের প্রশংসা করেনি তারা অনুতপ্ত। তারা তোমাদের কাছে ফিরে আসতে চায়, কিন্তু তাদের ভুলের জন্য তারা খুবই লজ্জিত বোধ করছে। এখন তোমরা তাদের জীবনের সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আবির্ভূত হচ্ছ যাকে তারা আগে কখনো উপলব্ধি করেনি। প্রিয় সন্তানেরা, তোমাদের অগ্রগতি এবং সাফল্যের দিকে মনোনিবেশ করার সময় এসেছে। ভোলেনাথের আশীর্বাদে তোমাদের জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। যারা তোমাদের জীবন থেকে দূরে চলে গিয়েছিল তারা এখন তোমাদের কাছে ফিরে আসছে। ভুল বুঝতে পারছে। তারা তোমার কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু লজ্জার কারণে তারা তা করতে পারছে না। এটাই ঈশ্বরের ন্যায় বিচার যা তাদের দেখাচ্ছে যে তারা তোমার সাথে কতটা অন্যায় করেছে।
এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। যারা তোমার জীবন থেকে চলে গিয়েছিল তারা এখন তোমার গুরুত্ব বুঝতে পারছে, কিন্তু এখন তারা ফিরে এসে তোমার জীবনের অংশ হতে পারবে না, কারণ তুমি এগিয়ে গেছো। তোমার জীবনে যত সংগ্রামী ছিল এখন শেষ এবং এখন তোমার জীবনে কেবল সুখ, সমৃদ্ধি এবং সাফল্য আসবে। ভোলেনাথের এই আশীর্বাদ তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। এখন তোমার জীবনের সেই সমস্ত জিনিস ত্যাগ করার সময় যা তোমাকে পিছনে টেনে নিয়ে যাচ্ছিল। তুমি যে সংগ্রাম করেছ তা এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হতে চলেছে। ভগবান ভোলেনাথের কৃপায় এখন তুমি একটি নতুন যাত্রা শুরু করতে যাচ্ছ যা তোমাকে জীবনের প্রাপ্য সবকিছু দেবে। প্রিয় সন্তানেরা, যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে তবে এটি ভোলেনাথের লক্ষণ যে এখন তোমার জীবনে সমস্ত ইতিবাচক পরিবর্তন আসছে। এখন তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা এখন তোমাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করছে। তোমাকে ছাড়া তাদের জীবনে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং এখন তারা বুঝতে পারছে যে তারা কত বড় ভুল করেছে। তাই আমার প্রিয় বাচ্চারা, এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন তুমি তোমার জীবনের সমস্ত সাফল্য অর্জন করবে। যত বাধাই থাকুক না কেন, এখন সে শেষ হয়ে যাবে। তোমার জীবনের সমস্ত সুখ যা তুমি স্বপ্নে দেখেছিলে, এখন ভোলেনাথের কৃপায় তা তোমার জীবনে আঘাত হানতে চলেছে। প্রিয় বাচ্চারা, ভগবান ভোলেনাথ এবং ঐশ্বরিক সমাপ্তির এই বার্তাটি তোমার জীবনের সেই বিশেষ পরিস্থিতি ব্যাখ্যা করার জন্য যেখানে তুমি তোমার আত্মসম্মানকে সবকিছুর উপরে রেখেছ। জীবনে অনেক সময় এমন মানুষ আছে যারা আমাদের মূল্য দেয় না। তারা আমাদের বোঝার মতো অনুভব করে এবং আমাদের দেখানোর চেষ্টা করে যে আমরা তাদের জীবনের একটি অবাঞ্ছিত অংশ। তুমি এই সব সহ্য করেছ এবং এখন তুমি সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছ। তুমি তোমার আত্মসম্মান এবং আত্মসম্মানকে গুরুত্ব দিয়েছ এবং এটাই হলো দেবতা তোমার উপর গর্বিত বোধ করছে। যে ব্যক্তি তোমার জীবনে ছিল এবং বারবার তোমাকে অনুভব করিয়েছিল যে তুমি একটি বোঝা, এখন সে তার ভুল বুঝতে পারছে। সে এখন কষ্ট পাচ্ছে, অনুতপ্ত হচ্ছে এবং বুঝতে পারছে যে সে তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি হারিয়েছে। ডিভাইন তাকে গভীরভাবে বুঝতে পেরেছে যে তুমি তাকে সত্যিই কতটা ভালোবাসো এবং সে তোমার মধ্যে কি হারিয়েছে। এখন সেই ব্যক্তি অবশ্যই তোমার কাছে ক্ষমা চাইতে আসবে, কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি করতে চাও। কারণ এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি তোমার আত্মসম্মানকে অনেক উঁচুতে রেখেছ। তুমি জানো যে এই ব্যক্তি এখন কোনোভাবেই তোমার জীবনে ফিরে আসতে পারবে না, কারণ তুমি এখন নিজেকে সেই ব্যক্তির থেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দিয়েছ এবং এখন তুমি নিজের জীবনে খুশি।
ডিভাইন তোমাকে বলছে যে সেই ব্যক্তির যন্ত্রণা এবং অপরাধবোধ অনেক গভীর। সে এখন বুঝতে পেরেছে যে সে তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করেছে, কিন্তু তোমার জীবনে তার আর কোন স্থান নেই। তুমি অনেক মনোযোগ এবং মনোযোগ দিয়ে তোমার জীবনে এগিয়ে গেছ। সেই ব্যক্তি তোমার জীবনে যে নেতিবাচকতা এনেছিল তা এখন শেষ হয়ে গেছে। তুমি তোমার সুখী জীবনের দিকে এগিয়ে যাচ্ছ এবং ডিভাইন তোমার অগ্রগতিতে খুব খুশি। প্রিয় বাচ্চারা, এখন তোমার আত্মসম্মান এবং আত্মসম্মানকে শক্তিশালী করার সময় এসেছে। যে মানুষটা তোমাকে কখনো মূল্য দিত না, সে এখন তোমার জন্য কাতর। কিন্তু তুমি তোমার জীবনে এমন একটা অবস্থান তৈরি করে ফেলেছ যেখানে তোমার তার প্রয়োজন নেই। আমরা।